নমস্কার। ABVTTW এর রাজ্য কোর কমিটির নির্দেশে এবং শ্রদ্ধেয় সভাপতির পরামর্শে আমি আপনাদের সামনে এটি খুবই ইন্টারেস্টিং বিষয় আপনাদের শেয়ার করার জন্য আমি আজ আপনাদের সামনে। আপনারা অবগত হয়েছেন যে আজ 4th June 2025 Chief Administrative Officer CAO WBSCTVESD অর্থাৎ আমাদের কাউন্সিল একটা নোটিফিকেশন প্রকাশ করেছেন। এই বিজ্ঞপ্তিতে সাবজেক্ট রয়েছে matter of allowing the vocational training centers to run short term health care courses under affiliation of WBSCTVESD, allowing VTC। কি বিষয় না, বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে অ্যালাউ করছে, অনুমতি দিচ্ছে। 2023-24 থেকে বন্ধ, তাহলে এখন অ্যালাউ করছে। আপনারা সকলে অবগত আছেন, এই কিছুদিন আগে অবধি এক মাস অন্তর অন্তর ডিভিইটি নোটিফিকেশন করতো যে অ্যাফিলিয়েশন পেন্ডিং আছে, ইমিডিয়েটলি অ্যাফিলিয়েশন করুন। ডিভিইটি কি জানতেন না যে এটাকে হোল্ড করে রেখেছিল কাউন্সিল? কাউন্সিল তো অ্যালাউ করলো, তাহলে কি সমন্বয়ের অভাব চলছিল? আমরা বলতাম, আজ প্রমাণ করে দিল WBSCTVESD যে অ্যালাউ করা হচ্ছে, তার মানে এতদিন অ্যালাউ করা হচ্ছিল না। তাহলে অ্যাফিলিয়েশন যে প্যারামেডিক্যাল কোর্সগুলো, শর্ট টার্ম কোর্সগুলো যে ভিটিসিগুলোতে চলছিল, তারা করতে পারছিল না, শুধুমাত্র তাদেরকে অ্যালাউ করা হয়নি বলে, এবং ভিটিসি এন্ডের কোনো ফল্টই ছিল না, কিন্তু এটাকে কেন্দ্র করে আইওএসএমএস পোর্টাল ব্লক করে দেওয়ার মতো, কি বলবো, থ্রেটনিং দেয়া হয়েছিল। কিন্তু আমরা সেদিনও বলেছিলাম, where the mind is without fear and the head is held high, চিত্ত যেথা ভয় শূন্য। আমরা কিন্তু ভয় পাইনি, আমরা সঠিক পদ্ধতিতে জুডিশিয়ারির কাছে গেছিলাম। কিন্তু ফলশ্রুতি আজকের এই চিঠি, নোটিফিকেশন, আবার কি অদ্ভুত ব্যাপার দেখুন, এই নোটিফিকেশনে আবার দুটো 26/5/2025 দুটো নোটিফিকেশান বেরিয়েছে। নোটিফিকেশান বলা ভুল হবে, শুধু নোটিফিকেশান বললে ভুল হবে। গভর্নর, এই নোটিফিকেশান আমি দেখেছি, বলা আছে Governor is pleased to allow, মানে এটাকে জিওই বলতে হবে। গভর্নমেন্ট অর্ডার বার করতে হয়েছে, দুটো গভর্নমেন্ট অর্ডার। এখন প্রশ্ন হলো, এই গভর্নমেন্ট অর্ডারে কি লেখা আছে, তার মধ্যে কোন শব্দবন্ধ সঠিক নেই, আইনি জায়গায় তার পরিভাষা কি হবে, সেসব আলোচনায় আসছি। কিন্তু এই দুটো গভর্নমেন্ট অর্ডারই বলে দিয়েছে, এই ভিটিসিগুলোতে যে সমস্ত ভোকেশনাল টিচার ইনস্ট্রাক্টররা রয়েছেন, একদম পরিষ্কার, are found to be eligible for running, are found to be eligible for running বলছে, মানে এরা ইলিজেবল কোর্সগুলোকে রান করার জন্য। কারা যেন বলছিলেন না কিছুদিন আগে, যখন বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্সের শিক্ষক প্রশিক্ষকদের, কিছু কিছু শিক্ষক প্রশিক্ষকদের শিক্ষাগত শংসাপত্র চেয়ে পাঠিয়েছিল ডিভিইটি, কারা যেন বলছিলেন এদের কোয়ালিফিকেশান ঠিক নেই বলে এগুলো চেয়ে পাঠানো হয়েছে। আজকে জিও বার করে বলে দিল are found to be eligible. কি বলবেন? সেদিনকে বলেছিলেন বলে দুঃখ প্রকাশ করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, না আবার কিছু বলবেন? এবার বললে জিওর এগেনস্টে কথা বলবেন। জিও মানে ইটসেলফ ল, সেলফ এক্সপ্লানেটারি। তাহলে বোঝা যাবে যিনি বলছেন তার শিক্ষাগত যোগ্যতা নিয়েও প্রশ্ন উঠে যাবে। এটা মাথায় রাখবেন কিন্তু। যারা বলেছিলেন, আমি আবার বলছি, মাথায় রাখবেন, ভুল বলেছিলেন, অযথা ভুল বলেছিলেন, অযথা ছোট করার চেষ্টা করেছিলেন, কিছু নেতৃত্বকে এবং আমাদের সংগঠনের সভাপতিকে ছোট করার চেষ্টা করেছিলেন, আমাদের সংগঠনের যুগ্ম সম্পাদককে ছোট করার চেষ্টা করেছিলেন। আমরা ভুলে যাইনি, আমরা সেদিনও প্রতিবাদ করেছিলাম। আজকে আপনাদের মুখোশটা খুলে দিলাম। আমি জানতে চাই আপনারা এখন কি বলবেন। এই যে দুটো জিও বেরাবার পরে আপনারা মুখে কুলুপ আঁটবেন না কিছু বলবেন? আহ্বান করছি, সেদিনকে যে কথাটা বলেছিলেন যেদের শিক্ষাগত যোগ্যতা নেই, আজকে আমি আহ্বান করছি এর উত্তরটা আপনারা দেবেন, আপনারা উত্তরটা দেবেন। সাথী বন্ধু, নৈতিক জয় হয়েছে। আজকে বৃত্তিমূলকের রেড লেটার ডে আমি বলবো। 2023-24, 2024-25, 2025-26, তার মধ্যে 23-24-এর অ্যাফিলিয়েশনের নাম ছিল, তাও হয়নি, পেন্ডিং করে দেওয়া হয়েছিল। 24-25-এ নাম ছিল না, 25-26-এও এই ট্রেডগুলোর নাম ছিল না। এমন একটা ভাব করা হচ্ছিল যেন মুছে দেওয়া হলো, এমন একটা ভাব করা হলো যেন মুছে দেওয়া হলো ট্রেডগুলোকে। আজকে জিও বার করে তাদেরকে বলা হলো যে অ্যাফিলিয়েশনটা আপনারা করুন। কি দাঁড়ালো? কেন বলতে হলো? জিও বার করে বলতে হলো যে ভেরিফিকেশন করে দেখা গেল শিক্ষক প্রশিক্ষকদের ইলিজিবিলিটি আছে। এমনি এমনি হয়নি, আইনে হাইকোর্টে যেতে হয়েছে, দীর্ঘ শুনানি হয়েছে, এখনও কেস পেন্ডিং আছে, থাকবেও। এর মধ্যে এমন কিছু শব্দবন্ধ আছে যেগুলো পরবর্তী হিয়ারিংয়ের দিন আলোচনা হবে। দুটো গ্রুপ করে দেওয়া হয়েছে, একটা গ্রুপে জন্য 15টা ট্রেড, আরেকটা গ্রুপের জন্য শুধুমাত্র হেলথ ওয়ার্কার অ্যাটেন্ডেন্ট, আমরা দেখেছি। এবং একই স্কুল, যে স্কুলে হেলথ ওয়ার্কার ব্লাড কালেকশন দুটো কোর্স আছে, তাকে হেলথ ওয়ার্কার অ্যাটেন্ডেন্ট দেওয়া হয়েছে। তাহলে দুজনেই কি হেলথ ওয়ার্কার অ্যাটেন্ডেন্ট পড়াবে? এসব প্রশ্নগুলো রইল। এসব প্রশ্নগুলো সঠিক জায়গায় আলোচনা করব আমরা, কিভাবে কি রকমভাবে করতে হবে, অ্যাফিলিয়েশন ফি কি হবে। অ্যাফিলিয়েশন ফি কথাটাকে এখানে ব্যবহার করা হয়েছে, এক্স্যাক্টলি কোনো অ্যামাউন্ট আমরা দেখতে পাচ্ছি না। এনিওয়ে, তো এই বিষয়গুলো কিন্তু আলোচনা হবে। প্রাইমা ফেসি ভেরিফিকেশন মানে কি সেটা কোর্টে আলোচনা হবে, সেটা বিষয় নয়। বিষয় হলো ঢোক গিলতে হলো এবং বলতে হলো এরা ইলিজেবল, এবং বলতে হলো কারণ under the purview of Kolkata High Court, Honourable High Court. এবং সেখানে বলে আসতে হয়েছিল আমরা সব ঠিক করে দেব, এবং সেই ঠিক করার মধ্যে যে ডিসক্রিপেন্সি আছে সেগুলো আলোচনা হবে। ইতিমধ্যে আমরা 15 থেকে 17টা ভিটিসি এমন পেয়েছি যাদের নামে এই লিস্টগুলোতে নেই। এতেই দেখতে পাচ্ছি লিস্টে একটায় 306টা, একটায় 165টা, দুটোকে যোগ করলে দাঁড়াচ্ছে 471টা ভিটিসি করেনি এতদিন। তারপরেও আরও 15-16টা আমরা খুঁজে পেয়েছি, কিছু উত্তরবঙ্গের দিকে, কিছু দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, এমন অনেক জায়গায় আমরা পেয়েছি, আমরা নিচ্ছি লিস্টগুলো। এগুলো আমরা সঠিক জায়গায় আলোচনা নিয়ে আসব। অনেকে বলছেন তো, অনেকে বলছেন একজোট হতে হবে, একসঙ্গে লড়াই করতে হবে। আমরা তো বলছি যদি বন্ধু হও তবে বাড়াও হাত, কিন্তু বন্ধু কারা? যারা সংকটের সময় তার সহকর্মীদের অযোগ্য বলে, বারংবার যে সংসদ অবমাননা করে, যে সংসদ হ্যারাস করে ভোকেশনাল টিচার ইনস্ট্রাক্টরদের, তাদের সঙ্গে গিয়ে রাতের অন্ধকারে ষড়যন্ত্র করে, তারা বন্ধু? আমরা তাদের বন্ধু মনে করি না। আমরা বুঝি কোথার থেকে কি হয়েছে, কেন হয়েছে, কিভাবে হলো, আমরা বুঝি। তাই আমরা একমত হতে পারি না, কারণ সবাই বন্ধু নয়। যারা বন্ধু হাত বাড়াবে, বন্ধুত্ব করব, কিন্তু এদেরকে আমরা কিন্তু একদম পরিষ্কারভাবে চিহ্নিত করে ফেলেছি। যারা মেডিকেল গ্রুপের শিক্ষক প্রশিক্ষক, যারা ঐক্যবদ্ধ হয়ে আর্থিক সাহায্য করেছে কোর্ট কেসকে, তাদের আমরা আজকের দিনে অভিনন্দন জানাই। আমরা বলছি ওই গ্রুপের সবাই ABVTTW এর সদস্য নয়, আমরা জানি। তারা একজোট হয়েছেন তাদের নিজস্ব ট্রেডের সমস্যার জন্য, আমরা একমত। আমরা দাবি করি না তারা সবাই ABVTTW এর। কিন্তু কি বললাম, where the mind is without fear and the head is held high.
কোর্টে যখন কেসটা হয়েছে, পিটিশনের নাম মহুয়া মোদক, পিটিশনের নাম রমা প্রামাণিক, পিটিশনের নাম মৃণাল মণ্ডল। একটু খুঁজে নিয়ে দেখবেন, তারা প্রত্যেকে এবিভিটিটিডব্লিউ এর বৈধ সদস্য। ওই সামনে চট্টানের মতো দাঁড়িয়ে নাম দিতে ভয় পায়নি, চোখে চোখ দিয়ে লড়েছে, কোনো রাজনীতির কাছে আপোষ করেনি। 2009-তেও লড়েছে, 2015-তেও লড়েছে, 2019-এও লড়েছে, 2025-এও লড়ছে, পরবর্তীকালেও লড়বে, বৃত্তিমূলকের স্বার্থে লড়বে, এবিভিটিটিডব্লিউ লড়বে। মা তো মাতৃ সংগঠন, ভুলে গেলে চলবে কি করে? মনে করিয়ে দিলাম আপনাদের আজ। আমরা বিশ্বাস করি, আমরা আশা রাখি পেয়ে যাব বাকি দুয়ানা। আমরা প্রমাণ করে দিয়েছি, আজকে খুব আনন্দের দিন, আমরা প্রমাণ করে দিয়েছি আমাদের শিক্ষক প্রশিক্ষকরা ইলিজিবল। এই নিয়ে আর কোনো কথা হবে না। বাকি এর মধ্যে যে ডিসক্রিপেন্সি আছে, বাকি যে ওয়ার্ডের জাগলারিগুলো আছে, সেগুলো হাইকোর্টে আমরা সেটেল করে নেব আমরা মনে করছি। আমরা সেগুলো লক্ষ্য করেছি, কি কি সমস্যা হতে পারে সেগুলো লক্ষ্য করেছি, সেগুলো আমরা সেখানে আলোচনা করব। অলরেডি আমাদের পক্ষ থেকে আমাদের লয়ার্স প্যানেলের সঙ্গে আলোচনা আমরা শুরু করে দিয়েছি। এখন বিষয় যেটা, এই যে মান্থলি রেমুনারেশন, তার বৃদ্ধি প্রয়োজন, আমরা একমত। তার বৃদ্ধি হবে এ ব্যাপারেও আমরা একমত। কিন্তু আমরা মনে করি অভিজ্ঞতার ভিত্তিতে 5 বছর পর, 10 বছর পর, 15 বছর পর, 20 বছর পরে অভিজ্ঞতার ভিত্তিতে মান্থলি রেমুনারেশন ফিক্স করতে হবে, অভিজ্ঞতার ভিত্তিতে ইনক্রিমেন্ট ফিক্স করতে হবে, এইভাবে করতে হবে। এইভাবে আমাদের মান্থলি রেমুনারেশনটা দিতে হবে। অন্যরা অনেকে পেয়েছেন, আমরা বঞ্চিত হব কেন? তাই আমরা এই লাইনটা ধরে যেভাবে যাওয়ার প্রয়োজন সেভাবে করছি। বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ তৈরি করেছি, যারা বন্ধু তাদের সঙ্গে হাত মিলিয়েছি।
একসঙ্গে 14টা ইম্পর্ট্যান্ট পয়েন্টকে নিয়ে আমরা অলরেডি বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের দুজন আহ্বায়ক অলরেডি চিঠি জমা দিয়েছেন অ্যাডিশনাল চিফ সেক্রেটারির কাছে। তাতে একটা প্রেয়ার আছে যে 14টা পয়েন্ট নিয়ে আলোচনা করতে হবে আমাদের সঙ্গে। আমরা এটা বলেছি, কারণ আলোচনা তো করতেই হবে। আমরা সরকারের সঙ্গে আলোচনায় বিশ্বাসী, সেই আলোচনায় আমরা যাতে এই আলোচনাটা হয় সমস্ত আধিকারিকদের নিয়ে, সে বিষয়ে আমরা বুঝব। অনেকে বলছেন, অনেক সময় অনেক আধিকারিকও বলেন যে 60 বছর আপনাদের, কিন্তু আপনার ভিটিসি তো বাঁচতে হবে, তবে তো আপনার 60 বছর, কারণ আপনার তো এঙ্গেজমেন্টটা ভিটিসিতে হয়েছে, ভিটিসি না থাকলে আপনার 60 বছর কিভাবে থাকবে? আমরা শুনি, আমরা বুঝি যে একটা আইনি ব্যাখ্যা উনি ওনার মতো ওনার চেয়ারে বসে যে ধরনের ব্যাখ্যা দেওয়া উচিত উনি তাই দিচ্ছেন। কিন্তু আমরা বলি প্রত্যেকটা VTC under pervasive control of the Department of Technical Education, Training and Skill Development, Government of West Bengal, pervasive কন্ট্রোলে আছে। তাই 60 বছরটা 60 বছর সরকার জিওটা বার করে ওটা বলেছে, ভিটিসি বলেনি। ভিটিসি এঙ্গেজমেন্ট অথরিটি হতে পারে, কিন্তু আমি কতদিন কাজ করব সেটা সরকার বলে। আমার বেতনটা বাড়বে কেমন, বাড়বে কি বাড়বে না সেটা সরকার বলে। কেন? কারণ ভিটিসিটা আন্ডার পারভেসিভ কন্ট্রোল আছে। তাই 60 বছরটা 60 বছর, ভিটিসি না বাঁচলেও 60 বছর, সেটা প্রয়োজনে কোর্টে বলবো। তাই আমরা পরিষ্কার বলছি, এই মুহূর্তে আমরা যে যে বিষয়গুলো নিয়ে আইনের কাছে গেছিলাম এবং আইনের কাছ থেকে যেটার ফ্রুট পেলাম প্যারামেডিক্যাল, যাতে যে গ্লানি তৈরি হয়েছিল, কাকে কাকের মাংস খায় না, কিন্তু বৃত্তিমূলক শিক্ষক অন্য বৃত্তিমূলক শিক্ষককে অযোগ্য বলতে এক মিনিটও দেরি করেননি, তাদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। আজ প্রমাণ হলো তারা সকলে ভুল। আজ প্রমাণ হলো যে এরা যোগ্য, জিও দিয়ে বলতে হলো। আরেকটা কেস, সেটাতেও আমরা যথেষ্ট ভালো জায়গায় আছি। ধৈর্য নেই নৈশপ্রহরী ভাই, আপনাদের বলছি ধৈর্য নেই। যে অর্ডার হিয়ারিং এর পর দিয়েছে তাতে এমন কিছু পয়েন্ট আছে পরবর্তী লড়াইয়ে আবার ঢোক গিলতে হবে ডিপার্টমেন্টকে। আমরা বলছি তার জন্য ধৈর্য ধরতে হয়, তার জন্য ধৈর্য ধরতে হবে এবং কথায় কথায় অধৈর্য হয়ে যারা কাজ করছে তাদেরকে অসম্মান করা চলবে না। আমরা মনে করছি সেই কেসটাও ভালো জায়গাতেই আছে এবং ভালো দিকেই যাবে, এটা আমরা বিশ্বাস করছি। আর অভিজ্ঞতার ভিত্তিতে payment with increment, pay slip, EPF, সঠিক সময় টার্মিনাল বেনিফিট এবং টার্মিনাল বেনিফিটের রিয়েল ইনকাম অনুযায়ী বাড়িয়ে দেওয়া মাথায় রাখতে হবে। যে সময় টার্মিনাল বেনিফিট 3 লাখ হয়েছিল, এখন 5 লাখ। ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি বাড়ছে, তাহলে সেই মুদ্রাস্ফীতি অনুযায়ী এটাকে সঠিক জায়গায় নিয়ে যেতে হবে আমরা মনে করছি। তার জন্য আমরা দাবি করেছি, সেই দাবি নিয়ে আমরা বলবো। এইগুলো নিয়ে আমাদের লড়াইটা চলছে এবং এই নিয়ে আমরা অলরেডি রাজপথে মুভমেন্ট করার জন্য বন্ধু সংগঠনকে সঙ্গে নিয়ে সংগ্রামী মঞ্চের তরফে যা যা প্রসেসিং করার আমরা করছি। তবে আমরা এত উদার নই, আমাদের সকলে বন্ধু হতে পারে না। কেন বন্ধু হতে পারে না তার ব্যাখ্যা আপনাদের দিলাম। আমি আর চর্বিত চর্বণ করব না। জয় হয়েছে, নৈতিক জয় হয়েছে, প্রমাণ হয়ে গেছে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকরা অযোগ্য না। হ্যাঁ, প্রমাণ হয়েছে হেলথ কেয়ারের শিক্ষক প্রশিক্ষকরা অযোগ্য নন, প্রমাণ হয়েছে। সামনের দিনে আরও কিছু প্রমাণ হবে, মাথায় রাখবেন। লড়াই বিভিন্ন রকম হয়, আইনি লড়াই একটা খুব বড় হাতিয়ার, সেই হাতিয়ারে শান দিয়েই লড়াইটা চলবে। সামনের এই সময়ে মান্থলি রেমুনারেশন তার বৃদ্ধি, অভিজ্ঞতার ভিত্তিতে মান্থলি রেমুনারেশন, এবং তার যে ইনক্রিমেন্ট অ্যামাউন্টের যে ডিফারেন্স, সেই পুরো বিষয়টাই যাতে আমরা পাই, তার জন্য সঠিক পদ্ধতিতে এবং যা যা হচ্ছে না, যেমন সেমিস্টার ফি জেনারেলে একবার নেওয়া হয়েছে, আমাদের দুবার নেওয়া হয়েছে। মার্কশিট ভুলে ভরা মার্কশিট, এবং সেই মার্কশিট হার্ড কপি এখনও পাওয়া গেল না, পরীক্ষা দিয়েছে তার অ্যাবসেন্ট এসেছে, এরও ভুরি ভুরি প্রমাণ আছে। ইকুইপমেন্টগুলো নেই, অথচ এনকিউআর এনলিস্টেড এনএসকিউএফ অ্যালাইন্ড কোর্স চলছে। এগুলো চলতে পারে না। এগুলোর জন্য আমরা একদম 14 দফা পয়েন্ট নিয়ে চিঠি দিয়েছি এবং তার জন্য যা যা করার আমরা তাই তাই করছি। তাই বলি, সঙ্গে থাকুন, আস্থা রাখুন। ABVTTWA বৃত্তিমূলক শিক্ষকদের সম্মান পুনরুদ্ধার করার জন্য, জীবন জীবিকা সুনিশ্চিত করার জন্য, নৈশ প্রহরীদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য সদা জাগ্রত রয়েছে এবং হাত বাড়ালেই তাকে বন্ধু করবে না, কারণ তার জায়গাটা বুঝে নেবে যে সে সংকটের সময় কেমন ব্যবহার করেছিল। যে হাত বাড়াবে সে যদি সঠিকভাবে হাত বাড়ায়, অভিজ্ঞ মা তো অভিজ্ঞতা সমৃদ্ধ, নিজের অভিজ্ঞতার বলে সেটা বিচার করে তবেই হাত বাড়াবে, তবেই তার সঙ্গে ঐক্যবদ্ধ হবে। নমস্কার।